আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ একটা ছোটো গাড়ির কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনারা অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলেন টিভিএস মেট্রো প্লাস গাড়ি আছে কিনা, ছোটো কোনো গাড়ি আছে কিনা, তেল সাশ্রয়ী। হ্যাঁ, আমাদের কাছে দুই দুইটা মেট্রো প্লাস চলে আসছে। এই যে একটা মেট্রো প্লাসের ভিডিও দিয়েছি, আরেকটা মেট্রো প্লাসের ভিডিও আমরা কালকে দিব। তো ওই ভিডিওগুলোর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। কারণ আমরা একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি বিক্রি করি সবচেয়ে কম দামে। তাই আপনারা একটি শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন তার শখের বাইকটি তারা আমাদের থেকে কিনতে পারবে। তো এই গাড়িটা 2022-এর মডেল, 2022 সালে শোরুম থেকে কিনা হয়েছে, অনটেস্ট অবস্থায় আছে। যে কোনো জেলার নাম্বার করবেন আপনারা নিজের নামে। তো এটা হলো ড্রাম ব্রেকের গাড়ি। কালকে যে গাড়িটা ভিডিও দিব এটা হলো ডিস্ক ব্রেকের গাড়ি, ওটা কিন্তু নাম্বার করা আছে ময়মনসিংহের। তো আমরা যে কয়টা গাড়ি বিক্রি করি সবগুলাই ফ্রেশ কন্ডিশন, এই বাইকটাও ফ্রেশ কন্ডিশন। তো আগে গাড়িটা দেখাই কি কন্ডিশন আছে, তারপর দাম সহ বিস্তারিত বলে দিব। যার লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। দেখেন এটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রং কালার কিন্তু করা নাই, যে রং কালার করে গাড়ি চকচকে সেই রকম নেই। যে পিছনে টায়ার কন্ডিশন, পিছনে টায়ারটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আর 20,000 প্লাস চালাইতে পারবেন, দুইটা টায়ারই নতুন কন্ডিশনের মতন। দেখেন এইরকম নতুন কন্ডিশন গাড়ি সচরাচর পাওয়া যায় না। আর আমরা যে কটা গাড়ি কালেকশন করি সবগুলোই ফ্রেশ কন্ডিশন দেখে দেখে কালেকশন করি শুধুমাত্র আপনাদের জন্য। দেখেন সামনের টায়ারটা দেখেন, কিন্তু ড্রাম ব্রেকের গাড়ি, একদম নতুন কন্ডিশনের গাড়ি। আর এটার ইঞ্জিনটা কিন্তু 100% আনটাচ, ইঞ্জিনটা 100% আনটাচ অবস্থায় আছে। আমরা ইঞ্জিন খোলা গাড়ি কিনি না। আর এটারও ইঞ্জিন 100% আনটাচ অবস্থায় আছে। তো দেখছেন তো কি পরিমাণে ফ্রেশ কন্ডিশনের বাইক। তো এরকম ফ্রেশ কন্ডিশনের বাইক কিনতে হলে আপনাদের আসতে হবে মিজান বাইক গ্যালারিতে। মিজান বাইক গ্যালারির লোকেশন হচ্ছে শিষ্টুর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন অথবা গুগল ম্যাপে সার্চ করবেন। তো এই গাড়িটার একটা দাম বলে দেই, আসলে ইনশাল্লাহ সম্মানই করা হবে। ফিক্সড প্রাইস বলবো না, ফিক্সড প্রাইস বলার পরে কাস্টমার এসে আমরা বলে যে ভাই দাম একটু কমান, একটু ডিসকাউন্ট দেন, তাই আমি ফিক্সড প্রাইসটা বলবো না, আসলে ইনশাল্লাহ সম্মান করবো। কত টাকা সম্মান করবো বলবো না। এটা 75 টাকা আমাদের আস্কিং প্রাইস, আসলে ইনশাল্লাহ সম্মানই আছে। তো এই গাড়িটা কিনতে হলে আপনারা চলে আসেন আমাদের মিজান গ্যালারি শোরুমে, এসে গাড়ি দেখবেন, পছন্দ তো অবশ্যই হবে ইনশাল্লাহ। পছন্দ হওয়ার পর আপনারা টেস্ট দিবেন, ভালো লাগলে নিয়ে যাবেন। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।